Radio Free Rohingya.
আজ তীব্র সংঘর্ষ, শিদ্দাফারা, বুথিদাং-এ আর্কান রোহিঙ্গা স্যালভেশন আর্মি (আরসা) এবং সন্ত্রাসী রাখাইন বিদ্রোহী এএ এর মধ্যে লড়াই। আজ, 14 নভেম্বর 2025, আরএফআর নিউজ। বৃহস্পতিবার, 13 নভেম্বর 2025, বুথিদাং-এর শিদ্দাফারা এলাকায় আর্কান রোহিঙ্গা স্যালভেশন আর্মি (আরসা) এবং সন্ত্রাসী রাখাইন বিদ্রোহী এএ এর মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar.
আরএফআর মিডিয়ার ফিল্ড অনুসন্ধান নিশ্চিত করে যে, আরসা সফলভাবে এএ-এর অবস্থানগুলো লক্ষ্যবস্তু করেছে, যার ফলে শত্রুকে গুরুতর ক্ষতি হয়েছে। আরসা-এর একজন সাহসী যোদ্ধা রোহিঙ্গা মানুষের স্বাধীনতা রক্ষার প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়ার সময় আহত হয়েছে। এই সংঘর্ষটি রাখাইন সন্ত্রাসী বিদ্রোহীদের বিরুদ্ধে নিজেদের ভূমি ও জনগণের সুরক্ষায় আরসা-এর প্রতিশ্রুতি প্রদর্শন করে। সাক্ষীরা জানিয়েছেন যে, এএ বাহিনী তীব্র বিস্ফোরণের পরে পিছিয়ে গেছে, যার ফলে তাদের পাঁচজন প্রশিক্ষিত সৈনিক নিহত হয়েছে। আরসা-এর যোদ্ধারা ক্রমাগত বিপদের মুখে ধৈর্য এবং সাহস প্রদর্শন করে কৌশলগত এলাকায় দখল চালিয়ে যাচ্ছেন। রোহিঙ্গা জনগণ আরসা-এর জন্য প্রার্থনা এবং সমর্থনের দাবি জানাচ্ছে, কারণ তারা স্বাধীনতা ও মর্যাদার জন্য তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। যথাযথ তথ্য পাওয়া মাত্র আরএফআর মিডিয়া এই সংঘর্ষ সম্পর্কে আপডেট প্রদান করবে।